ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজকে আমরা যখন দয়াল নবীর জশ্নে জুলুস পালন করি, যখন আমরা স্বাগত জুলুস বের করি, যখন আমরা স্বাগত মিছিল বের করি, অনেকেই বেদাতের তকমা লাগিয়ে দেয়, ঠিক কিনা ভাইরা আমার? যাদের জন্মের মধ্যে সমস্যা আছে, যাদের মা বাবার আকদ ঠিক হয় নাই, তারা এই একমাত্র জশনে জুলুস ও স্বাগত র‍্যালির বিরোধিতা করতে পারে, ঠিক কিনা ভাইরা আমার? যাদের মধ্যে হুব্বে রসুল রয়েছে, যাদের অন্তরের মধ্যে মিলাদে মুস্তফার প্রেম রয়েছে, যাদের মা বাবার আকদ ঠিক মতো হয়েছে, যারা বুখারী শরীফ এবং তিরমিজি শরীফ পড়েছে, যাদের অন্তরের মধ্যে কোরআনুল কারীমের ইশকে মহব্বত রয়েছে, আউলিয়া কেরামের সোহবত রয়েছে, তারা একমাত্র জশনে জুলুসে অংশগ্রহণ করতে পারে। অন্য কেউ ভাই, বাতিলের গোষ্ঠীরা কি বলুক, এটা আমাদের কিছু আসে যায় না। আমাদের ভণ্ড বললে আমাদের কিছু আসে যায় না, আমাদেরকে মন্দ বললে আমাদের কিছু আসে যায় না। শুধু একমাত্র আমাদের ভণ্ড কারা বলে আপনারা জানেন। আজকে থেকে আপনারা জেনে রাখুন, দয়াল নবীর, হায়াতুন নবীর দুশমনরা আমাদেরকে বেদাতি বলে তকমা লাগাইয়ে দেয়, মুনাফিক বলে তকমা লাগাইয়ে দেয়। কোন এখনো পর্যন্ত বাংলার জমিন নয়, বিশ্বের জমিনের মধ্যে মায়ের গর্ভ থেকে এমন সন্তান জন্ম হয় নাই যারা আহলে সুন্নাত ওয়াল জামাতকে সামনে বাড়িয়ে বেদাতের ফতোয়া দিতে পেরেছে। তাই আমাদের অনেক গাড়ির মধ্যে জায়গা আছে, আপনারা যারা আজকের জুলুসে অংশগ্রহণ করবেন, তাদেরকে আমি গাড়িতে যোগদান করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। আমাদের সংক্ষিপ্ত পথচারীর বক্তব্যের মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আবার আহলে সুন্নাত ওয়াল জামাত হযরত শাহ আমানত খান রহমতুল্লাহ আলাইহি সুন্নিয়া মাদ্রাসাকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে সুন্নি ওলামা পরিষদের সদস্যবৃন্দদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে এই চৌমুহনী বাজারের মধ্যে যারা আমাদেরকে এতক্ষণ ধরে সময় দিয়েছেন, তাদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আমার আজকের বক্তব্য ইতি জানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।